সমস্ত থিমগুলো কিন্তু পরপর আসছে আর অগণিত। দেখি দাদা, হ্যাঁ হ্যাঁ স্টেশন থেকে বেরোলেই এই বিশ্বলক্ষ্মী মায়ের মন্দিরটা পড়ে। এখানে অনেক। নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের তৃতীয় সোমবারের জন্য তারকেশ্বর এসেছি। আজকের হচ্ছে রবিবার, সতেরোই শ্রাবণ। আজকের প্রচুর থিম আসছে তারকেশ্বরে, মূলত সেগুলো থাকবে আজকের এই ব্লগে তোমাদের জন্য। আমি এখন রয়েছি কামারকুণ্ডু স্টেশনে। এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, আর ওপারটা হচ্ছে ব্রিজ, যে ব্রিজ ধরে তারক শেওড়াফুলি থেকে প্রচুর মানুষ হেঁটে আসেন। আর এই যে সেকেন্ড লাইন এটা, আর নিচে যে লাইনটা রয়েছে এটা হচ্ছে বর্ধমান লাইন। আর ওই যে ওভারব্রিজ দূরে, ওভারব্রিজ দিয়েই কিন্তু মানুষ হাঁটতে হাঁটতে আজকের সারা রাত ধরে তারকেশ্বর পৌঁছাবে। একেবারে নসিবপুর স্টেশনের কাছ থেকে শুরু করলাম। আর আজকের রবিবার, অন্যান্যদের তুলনায় আজকের যেমন মেঘও করেছে তেমন কিন্তু প্রচণ্ড রোদ রয়েছে। এই রোদ উপেক্ষা করে হাজার হাজার মানুষ তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই যে ক্রসিংটা রয়েছে, এই ক্রসিং থেকে খুব সহজেই বৈদ্যবাটি, চন্দননগর এবং এই নসিবপুরে যাওয়া যায়। আর এদিক দিয়ে শেওড়াফুলি থেকে মানুষ জল নিয়ে আসছে। এই ক্রসিংয়ে অনেকক্ষণ থাকবো এবং এখানে যে থিমগুলো আসছে এবং জলযাত্রী আসছে সেগুলোই দেখাবো। চলো, আর একটা খুব সুন্দর থিম আসছে ভোলে বাবার, আর শয়ে শয়ে বাঘ আসছে। একটু আগে প্রচণ্ড রোদ ছিল, আর এই মুহূর্তে কিন্তু ভোলে বাবার কৃপায় মেঘ করেছে, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে। দেখো থিমটা দেখো, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে, তাই থিমগুলো কিন্তু ঢেকে নিয়ে আসা হচ্ছে, কারণ বৃষ্টিতে ভিজলে থিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটা অসাধারণ থিম আসছে, বিষ্ণু আর অনন্ত নাগ সজ্জা, কিন্তু এটা ঢেকে দেওয়া রয়েছে। নসিবপুর স্টেশন থেকে বেরোলেই এই বিশ্বলক্ষ্মী মায়ের মন্দিরটা পড়ে। এখানে অনেকে রেস্ট নেয়। তো চলো এই দিকটা তোমাদেরকে একটু দেখায়, আর বিশ্বলক্ষ্মী মায়ের মন্দিরটা একটু তোমাদেরকে দর্শন করায়।
চলো আরও একবার চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনে। এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। নিচের স্টেশনটাতে এলাম, এখান দিয়ে ওপরে উঠতে হবে এবং তারপরে ওভারব্রিজটা পাওয়া যাবে। দেখি দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সরে দাঁড়াও। কামারকুণ্ডু ব্রিজের ওপর থেকে দেখাই ব্যাপারটা। এদিক দিয়ে যেমন মানুষ নেমে যাচ্ছে, আর এই দিক দিয়ে একেবারে শেওড়াফুলির দিক দিয়ে মানুষ আসতে শুরু করেছে, লাখো লাখো মানুষ এই মুহূর্তে। এটা অনবদ্য লাগছে কিন্তু।